তো যারা যারা নতুন আবেদন করে বসে আছেন অর্থাৎ যারা যারা এই দু সালের জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে দু সরকার ক্যাম্প হয়েছিল যেখানে আপনারা নতুন লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন নতুন বিধবা ভাতার জন্য আবেদন করেছিলেন নতুন বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন নতুন প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন তারা এখন কি করবেন তাদের করণীয় কি এবং তারা এখনও কেন টাকা পাচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দুরা সরকার ক্যাম্পে আপনারা জমা দিন যে মাসে জমা দিবেন তার পরের মাস থেকে আপনাদের পেনশন মানে ভাতা অ্যাপ্রুভ হয়ে যাবে বাট জানুয়ারি মাসের শেষ সপ্তাহ আমি বাদ দিলাম আমি ফেব্রুয়ারি মাসে যদি ধরে নিই ফেব্রুয়ারি মাসে আবেদন জমা পড়েছে ফেব্রুয়ারি গেল মার্চ গেল এপ্রিল গেল বাট এখনো পর্যন্ত আপনাদের জন্য কোনো রকম নিউজ আসলো না অর্থাৎ কবে থেকে ভাতা দেওয়া হবে কবে থেকে আপনাদের নতুন লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে নতুন বার্তপর দেওয়া হবে সেই সম্বন্ধে রকম আপডেট কিন্তু আসলো না আর যতই নিউজ চ্যানেল আপনারা খুলবেন যতই মোবাইলে সার্চ করবেন নেট দেখবেন একটাই খবর কি দেশে যুদ্ধ লেগেছে সেটার খবর আর আমাদের রাজ্যের শিক্ষকদের চাকরি চলে গেছে সেই নিয়ে কিছু খবর ঘোরাঘুরি করছে কিন্তু যারা যারা ফেব্রুয়ারি মাসে ফর্ম ফিল করেছে যারা ফেব্রুয়ারি মাসে জমা দিল দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে তড়িঘড়ি করে তাদের জন্য এখনো পর্যন্ত কোনো খবর আসলো না তো এখন তারা কি করবেন দেখুন একটা কথা বলি আপনাদেরকে যারা যারা নতুন আবেদন করে অপেক্ষা করছেন ভাবছেন যে এই কোথায় সামনে মাসে আমরা ভাতা পাবো সামনে মাঠ হবে তাদের জন্য বলছি কোনো এখন আশা নেই অর্থাৎ দু হাজার ছাব্বিশে ইলেকশন যারা যারা ভাবছেন যে আমরা এই পরের মাস থেকেই হয়তো পার্থক্যবতার টাকা পেতে শুরু করব। ভুল ভাবছেন কারণ এখন গভর্নমেন্টের তরফ থেকে কখনোই মানে রাজ্য সরকার এখন কখনোই আপনাদের অ্যাপ্রুভ দেবে না হ্যাঁ অনেকে নেটে সার্চ করে দেখছেন যে আপনাদের ডকুমেন্টসটা সাবমিটেড দেখাচ্ছে কারো কারো অ্যাক্রুফ দেখাচ্ছে বাট এখনও ভাতা মঞ্জুর হচ্ছে না হবে না বন্ধুরা কখন হবে বলুন তো দু হাজার সালে বিধানসভা নির্বাচন রয়েছে এবং সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন আর সেই নির্বাচনকে কেন্দ্র করে ঠিক নির্বাচনের আগেই কিন্তু আপনাদের এই নতুন লক্ষ্মী ভান্ডারের কথা ঘোষণা হবে কোথায় ঘোষণা হবে সেটাও আমি বলে দিচ্ছি কোনো একটা সভা মঞ্চ থেকে হ্যাঁ কারণ ভোটের আগে কিছু তো চমক দেখাতে হবে সেই চমকটা দেখানোর জন্যই কিন্তু আপনাদেরকে ওয়েটিংয়ে রাখা হয়েছে ঠিক ভোটের আগে দেখবেন ওনার সভা মঞ্চ থেকে ঘোষণা করা হবে যে এই মাস থেকে নতুন বার্ধক্য ভাতা দেওয়া শুরু হলো এই মাস থেকে নতুন লক্ষ্মী ভাণ্ডার দেওয়া শুরু হলো এই মাস থেকে নতুন প্রতিবন্ধী ভাতা দেওয়া শুরু হলো তাহলে এখন যাদের যাদের আপনার দেখাচ্ছে তাদের একটাই কাজ কি অপেক্ষা করা আর আমাদের এই ইউটিউব চ্যানেলগুলোকে একটু সাবস্ক্রাইব করে রাখুন কারণ আমরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে চোখ রেখেছি এবং প্রতিনিয়ত আমরা নবান্ন নিউজে নজর রেখেছি যখনই আপনাদের জন্য নতুনদের জন্য আপনাদের জন্য বলতে বিশেষ করে নতুনদের জন্য কোনো রকম আপডেট পাবো তখনই ভিডিও বানিয়ে আপনাদের কাছে উপস্থাপন করব। তো চলুন বন্ধুরা কথাই বলি নতুনরা বিভ্রান্ত হবেন না বিচলিত হবেন না অপেক্ষা করুন যেহেতু আপনাদের ডকুমেন্টস জমা পড়েছে আপনাদের সাবমিট যেহেতু হয়েছে অ্যাকসেপ্টেড যেহেতু দেখাচ্ছে সেহেতু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকুন আপনাদের নতুন বার্ধক্য ভাতা বিধবা ভাতা লক্ষ্য ভান্ডার পাবেন হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট বাট একটু ডিলে হচ্ছে মানে একটু দেরি হচ্ছে তো সেই সাথে ভিডিও শেষ করলাম দেখাব নেক্সট ভিডিওতে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন